নমস্কার বন্ধুরা, আমি সম্রাট, আর তোমরা দেখছো Samrat 360 ডিগ্রিতে। আর আজ আমি আলোচনা করব শ্রীকৃষ্ণ কিভাবে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। অনেকের মনে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কি সাধারণ মানুষের মতো মারা গিয়েছিলেন, নাকি এটা ছিল ঈশ্বরের এক মহালীলা? আসুন সবাই মিলে এই সত্যটা জানি। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে যান, কিন্তু যুদ্ধের শেষে যাদব বংশে কলহ শুরু হয়। ভগবান জানতেন এই পৃথিবীতে তার অবতার রূপের কাজ শেষ, তাই তিনি ধীরে ধীরে সংসার থেকে সরে আসতে থাকেন। একদিন যাদবরা সমুদ্র তীরে ভয়ঙ্কর কলহ জড়িয়ে পড়ে। তারা একে অপরকে হত্যা করতে শুরু করে। ভগবান কৃষ্ণ সবই দেখলেন, কারণ এটাই ছিল সময়ের খেলা। তিনি জানতেন যুগ পরিবর্তনের জন্য এটি অবশ্য হবে। যাদবদের ধ্বংসের পর কৃষ্ণ এক বনভূমিতে বিশ্রাম নিতে গিয়ে শুয়েছিলেন। সেই সময় এক শিকারী, নাম ছিল জরা, সেই জরা একটা হরিণকে মারতে গিয়ে শ্রীকৃষ্ণ শুয়ে বিশ্রাম নিচ্ছিল, সেটা দেখতে পায়নি। সেই হরিণটা ছুটে পালাতে গিয়ে সেই হরিণটা চলে গিয়েছিল। হঠাৎ সেই তীরটা গিয়ে শ্রীকৃষ্ণের পায়ে লাগে, আঙুলে তো পায়ে লাগে। পরে জরা দৌড়ে গিয়ে এসে শ্রীকৃষ্ণকে ক্ষমা চায়। তাও শ্রীকৃষ্ণ কোনো কষ্ট পায়নি, কোনো দুঃখ পায়নি। তাকে আশীর্বাদ দিয়ে বলেন, এটাই আমার ইচ্ছা ছিল, তোমার কোনো দোষই নেই এর মধ্যে। তীরের আঘাত পেয়ে কৃষ্ণ কোনো কষ্ট পায়নি। তিনি শান্তভাবে তার দেহ ত্যাগ করেন এবং ভগবান বিষ্ণুর রূপে নিজের ধামে প্রত্যাবর্তন করেন। কৃষ্ণের শরীর নয়, কেবল লীলার সমাপ্তি ঘটে। আসলে ভগবান মারা যান না, তিনি কেবল রূপ পরিবর্তন করেন যুগের পর যুগ। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম শ্রীকৃষ্ণ কিভাবে এই পৃথিবী থেকে বিদায় নিলেন। এটা মৃত্যু নয়, ছিল এক মহাপ্রস্থান। কৃষ্ণ সর্বদা আমাদের অন্তরে প্রতিটা মানুষের মধ্যে বিরাজমান করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলো না। সাবস্ক্রাইব তো করতেই হবে বন্ধুরা। তো এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আধ্যাত্মিক জ্ঞান, অনেক রকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। অন্য কোনো ভিডিওতে আবার আসছি, তো ততক্ষণ টাটা, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।